মাশাআল্লাহ, মাওলানা মুফতি আরিফ বিন হাবিব, আল্লাহু আকবার বলেন, চলে এসছেন। অনেক অসুস্থ। আমার ওই যে নানান প্রোগ্রাম, কোন মুরব্বীরা থাকলে এদিকে বসতে হবে, মুরব্বীরা নিচে বসবেন না, আলেম মুরব্বী উপরে বসবেন। আমি জানি না আসলে কাকে উপরে নিচে বসাইতে, মাফ করবেন আমাকে। হ্যাঁ, ইমাম সাহেব বসাই দেন, মাশাআল্লাহ, ইমাম তো আগে থাকবে। স্কুলের সিলেবাসে এমন কোন বিষয় যদি থাকে যার মাধ্যমে আপনার সন্তানের ঈমান নষ্ট হতে পারে, সেই পাঠ্যক্রম সিলেবাসের বিরুদ্ধে আলেমরা কথা বলবে না বলবে না? বাংলাদেশের যে কোনো জায়গায় ইসলাম বিদ্বেষ থাকে, যে কোনো জায়গায় মুসলমান ধর্ম পালনে, ইসলাম পালনে বাধার সম্মুখীন হয়, যে কোনো জায়গায় যে কোনো ছিদ্র দিয়ে মুসলমানদের ঈমান ধ্বংস করবার ষড়যন্ত্র হয়, আলেমদের দায়িত্ব হচ্ছে সবার আগে প্রতিরোধ গড়ে তোলা। কথা ঠিক না বেঠিক? আমারে বলে আপনারা কেন কথা বলেন? আমরা ডারউইনিজম, মানুষ নাকি বানর থেকে তৈরি। আমি বলি যে আমরা না, ওরা। কথা ঠিক না বেঠিক? আমরা কেন বানর থেকে? আমরা তো আদম সন্তান। কথা ঠিক না বেঠিক? কোন মুসলমান এটা বিশ্বাস করতে পারে না সে বানরের সন্তান। এমন কিছু পাঠ্য বইয়ে তারা প্রবেশ করিয়ে ফেলেছে। এরপরে ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার মানে আপনি মনে মনে ভাবলেন পুরুষ, এখন থেকে নারী, নারী হয়ে গেছে। আল্লাহর গজব কেন পড়বে না গত সরকারের উপরে? টেলিভিশনে আমি একটা বক্তৃতা দেখে আমার মাথা আমার স্থির রাখতে পারি নাই। বাংলাদেশের শাসক প্রধানমন্ত্রী সে বলে কি যে আমি যদি মনে করি আমি পুরুষ তো আমি পুরুষ, মনে করলে নারী তো আমি নারী। আরে নারী পুরুষের সম্পর্ক মনের সঙ্গে না সৃষ্টির সঙ্গে? আলেমরা ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে কথা বলেছে, এটা কি আলেমদের অপরাধ? কেন আলেমদের উপর জুলুম করেছ? যেহেতু আলেমদের উপর জুলুম করেছ, তোমার পতন এমন হয়েছে 53 বছরে কোন সরকারের পতন এমনটা হয় না। নারাজ হবেন না, নানা রকমের দলের লোক থাকতে পারেন, বুঝবার চেষ্টা করেন। আমাদের উপর যখন টর্চার করা হয়েছে, এই বিগত ফ্যাসিস্ট সরকারের যে দল ছিল, সেই দলের যুবকরাও আমাদের সামনে এসে চোখের পানি ফেলেছে। অপরাধ করেছ, তোমাদের পরিণতি স্পষ্ট হয়ে গেছে। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ একটা কথা বলতেন, আরে ওই যখন যাবে 20 বছর তার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। এদেশের মাটির গভীরে ইসলামের শেকড়। আমি যুবকদের বলি, দল, দলীয় পরিচয়, গোত্র, বংশ পরিচয়, এলাকার নাম ভিন্ন হতে পারে, আলেম ওলামাদের শক্তির জায়গা এটাই, ইসলামের শেকড় গভীরে। যেই ইসলামে আঘাত করবে, ইসলাম নিয়ে টানাটানি করবে, ইসলামের কিছুই হবে না, সেই শেষ হয়ে যাবে। বারবার আমরা দেখেছি কি অপরাধ ছিল আলেমদের। জেলখানার ভেতরেও আলেমদের উপর যে জুলুম করা হয়েছে, আলেমদের জেলে ভরেও ওদের স্বাদ মিটে নাই। এক এক আলেমকে 1.5 মাস, 1.75 মাস রিমান্ডে রেখেও ওদের স্বাদ মিটে নাই। জেলখানার ভেতরে ফাঁসির সেলে এক একজন আলেমকে 24 ঘন্টা তালাবদ্ধ করে রাখত। আমরা তালাবদ্ধ কামরার জানালা দিয়ে, দরজা দিয়ে দেখতাম চোর ঘুরতেছে, মাদকের ব্যবসায়ী পুরো জেলখানা ঘুরতেছে, খুনের আসামিরা ঘুরতেছে, ধর্ষণ মামলার বন্দি ঘুরতেছে, সব জেলখানায় ঘুরে বেড়ায়। আর আলেমকে 24 ঘন্টার জন্য ছোট্ট একটা কামরায় তারা লকআপ করে রেখে দিয়েছে। তখন করোনা ভাইরাস, লকডাউন, বন্দীদের সঙ্গে কেউ সাক্ষাৎ করতে পারে না। জেল কর্তৃপক্ষ কি করলো? সপ্তাহে একদিন ফোন ফাইল, ফোন ফাইল মানে সপ্তাহে একদিন 10 মিনিটের জন্যে মোবাইল দেওয়া হতো এক এক বন্দিকে, সে তার পরিবার পরিজনের সঙ্গে কথা বলতো। যেহেতু সাক্ষাৎ বন্ধ, লকডাউন চলতেছে, আমরা দরজা দিয়ে দেখতাম আমাদের সঙ্গে কিছু ছোট্ট ছোট্ট ছেলে গ্রেফতার হয়েছে, ছাত্র। তারা দেখে দেখে কান্না করতো, হুজুর আমরাও তো বাড়িঘরের সঙ্গে 4 মাস 6 মাস যোগাযোগ করতে পারতেছি না, আমাদের ফোন ফাইল দিবে না? জেলের প্রত্যেকটা বন্দি ফোনে পরিবারের সঙ্গে কথা বলেছে, কিন্তু আলেমদেরকে ফোনে কথা বলতে দেওয়া হয় নাই। নির্যাতন করেছ আর মনে করেছ কি আলেমদের নির্যাতন করলে তো পশ্চিমারা বাহবা দেয়, ভারত বাহবা দেয়। একবারও ভাবা নাই আলেমের কেউ নাই, তবে আলেমের একজন রব আছে।
16 বছরই আন্দোলন হয়েছে, সব শেষ, কোনো আন্দোলন কার্যকর হয় নাই। আমি বলি এবার আন্দোলন না, এবার তাদের উপর আল্লাহর গজব পড়েছে। অনেক যুবকরা আপনারা এখানে এসেছেন, দেখেন পরিবর্তন দরকার ছিল, রাষ্ট্র পরিবর্তন হয়েছে। এখন উপদেষ্টারা রাষ্ট্রকে পুনর্গঠন করার চেষ্টা করতেছে। কেন? রাষ্ট্র যদি পুনর্গঠন না করা যায় তো ক্ষমতা এক চোরের হাত থেকে আরেক চোরের হাতে যাবে, অনেক সময় চোরের হাত থেকে ডাকাতের হাতে যাবে, ডাকাতের হাত থেকে ডাকাতের হাতে যাবে, এক অর্থ পাচারকারীর হাত থেকে আরেক অর্থ পাচারকারীর হাতে যাবে, এক দখলদারির হাত থেকে আরেক দখলদারির হাতে যাবে। আমরা তো 53 বছরে এমনই দেখেছি। আমরা চাই রাষ্ট্র এমন ভাবে পুনর্গঠন হবে, চোরের হাত থেকে ক্ষমতা যেন চোরের কাছে না যায়। আমরা চাই রাষ্ট্র এমন ভাবে পুনর্গঠন হবে, দুর্নীতি থাকবে না। এদেশের জনতা বুঝে না, জানে না। তারা যদি বুঝতো, তারা যদি জানতো, লক্ষ কোটি কোটি টাকা আপনাদের টাকা, আপনাদের টাকা দেশ থেকে পাচার করে কানাডা, মালয়েশিয়া, আমেরিকা, ইউরোপে তারা বাড়িঘর তৈরি করেছে। এ টাকা আপনাদের, আপনাদের লক্ষ কোটি টাকা যদি বাংলাদেশ থেকে পাচার না হতো, সত্যিকার অর্থে বাংলাদেশের উন্নয়নের জন্য তেমন সময় নষ্ট করতে হতো না। দুর্নীতি বন্ধ হতে হবে, এমন পুনর্গঠন দরকার। ঘুষ, সুদ, অনৈতিক অবৈধ কাজ, ধোঁকাবাজি, এরপরে সিন্ডিকেট, এগুলো বন্ধ হতে হবে। এমন একটা পুনর্গঠনের দরকার আছে না নাই? এটা আপনারা পারবেন না। কেন? আপনাদের কাছে ফর্মুলা নাই। আমি উপদেষ্টাদের সঙ্গে বৈঠকে বলেছি, এটা তো আপনাদের দ্বারা হবে না। বলেন কি, এত ছাত্র জনতা রক্ত দিয়েছে, আমরা এখন রাষ্ট্রটাকে পুনর্গঠন করতে পারবো না? আমি বলেছি, বলেন কোন ফর্মুলায় পুনর্গঠন করবেন? আমেরিকার ফর্মুলায়? খোদ আমেরিকাতে মিনিটে মিনিটে 3-4 4টা ধর্ষণ, 4টা 5টা খুন হয়, কথা ঠিক না? আমেরিকাতে কদিন পর পর এক এক বন্দুকধারী এক এক প্রাইমারি স্কুলে কিন্ডার গার্ডেনে ঢুকে নিরীহ 6-7 বছরের বাচ্চাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করে, কথা ঠিক না বেঠিক? ফর্মুলা ভারত থেকে আনবেন, ভারতের জনগণ বাংলাদেশের জনগণের চাইতে কষ্টে আছে। আমি গিয়েছিলাম কুড়িগ্রামে, আপনাদের মনে থাকার কথা, কুড়িগ্রামে একটা ছিটমহল এরিয়া, যেটা বাংলাদেশ ভারত দুই দেশের সীমান্তে ওরা বসবাস করত। দুই দেশের চুক্তির মাধ্যমে প্রত্যেকে তার পছন্দ মতো কেউ গেছে ভারতে, কেউ থেকে গেছে বাংলাদেশে। আমি সেখানে গিয়ে ছিটমহলবাসীদের জিজ্ঞেস করলাম, এই তো কদিন আগে, ভাই আপনারা ভালো আছেন না যারা ভারতের অন্তর্ভুক্ত হয়েছে তারা ভালো আছে? বাংলাদেশিরা বলল, হুজুর আমরা ভালো আছি, ওরা এখন বাংলাদেশে আসতে চায়, ওদের চাইতে কষ্টে কেউ নাই। বললাম কেন? ওরা না এখন ভারতের অধিকার আদায়, ভারত থেকে অধিকার আদায় করতে পারতেছে না বাংলাদেশে ঢুকতে পারতেছে। ভারতের ফর্মুলায় কাজ হবে না। আমি জানি পরিবর্তন দরকার ছিল, পরিবর্তন হয়েছে, একটা পুনর্গঠন হবে। তবে আমি এই পুনর্গঠন থেকে খুব বেশি একটা আশা করি না। হয়তোবা কিছুটা সংস্কার হবে, কিছুটা পরিবর্তনের পরে কিছুটা পুনর্গঠন হবে। চূড়ান্ত পরিবর্তনের পরে চূড়ান্ত পুনর্গঠনের জন্য আমি মনে করি ফর্মুলা আমেরিকার কাছে নাই, ভারতের কাছে নাই, চায়নার কাছে নাই, রাশিয়ার কাছে নাই। ফর্মুলা আছে ওলামাদের কাছে, ফর্মুলা আছে রসুলের আশেকদের কাছে। আল্লাহর নবীর আদর্শ ছাড়া রাষ্ট্র যদি পুনর্গঠন করা হয়, এ রাষ্ট্রে কোনোদিন শান্তি আসতে পারে না। এজন্য আমি ছাত্র সমাজকে বলি, যুবকদের বলি, তোমরা রাষ্ট্রে পরিবর্তন এনেছো, দরকার ছিল, বাহাবা জানাই, স্বাগত জানাই, সরকারকে স্বাগত জানিয়েছি। কিন্তু আমরা মনে করি চূড়ান্ত পরিবর্তনের জন্য আরেকটা লড়াই করতে হবে, চূড়ান্ত ভাবে রাষ্ট্র পুনর্গঠন করবার জন্য আরেকটা সংগ্রাম করতে হবে। এই মাদ্রাসার ছাত্র ও যুবক ও কলেজ ইউনিভার্সিটির ছাত্র, তোমাদের বলে যাই, সেই পরিবর্তন, সেই পুনর্গঠনের জন্য ইসলাম ধরো, ইসলাম মানো, জাতিকে ইসলাম বুঝাও, জাতির সামনে ইসলামের সৌন্দর্য তুলে ধরো, যুক্তির নিরিখে, বাস্তবতার নিরিখে, বিজ্ঞানের নিরিখে ইসলামের প্রত্যেকটা বিধান ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, অর্থ, বিচার ব্যবস্থা, ইসলাম যে নীতিমালা দিয়েছে, এক একটার সৌন্দর্য জাতির কাছে তুলে ধরো, এই জাতিকে প্রস্তুত করো। কোটা বিরোধী আন্দোলনে রক্ত দিতে পেরেছো, আগামীর আন্দোলন হবে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন, আগামীর আন্দোলন হবে রাসূলুল্লাহর সুন্নাহ প্রতিষ্ঠার আন্দোলন, আগামীর আন্দোলন হবে রাসূলুল্লাহর আদর্শ প্রতিষ্ঠার আন্দোলন। সে আন্দোলনে জাতিকে বুঝিয়ে একসঙ্গে নাও। ও ছাত্র, মাদারেসা কওমিয়ার ছাত্র, জাতিকে বুঝাও, কলেজের ছাত্রকে বুঝাও, ইউনিভার্সিটির ছাত্রকে বুঝাও, বুঝিয়ে আগামীর সংগ্রাম যদি ইসলাম প্রতিষ্ঠার জন্য করতে পারো, সেই সংগ্রামের পরে আলেম ওলামা, ইসলামী পণ্ডিত ব্যক্তিরা যদি ক্ষমতায় আসে, রব্বে কাবার কসম করে বলি, সেই পরিবর্তনের পরে বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ।
সেই পরিবর্তনের পরে, সেই পরিবর্তনের পরে, সেই পরিবর্তনের পরে বাংলাদেশ হবে রসুলুল্লাহর বাংলাদেশ। সেই পরিবর্তনের পরে বাংলাদেশ হবে রসুলুল্লাহর সুন্নাহর বাংলাদেশ। সেই পরিবর্তনের পরে চ্যালেঞ্জ করে বলি, দুর্নীতি থাকবে না। সেই পরিবর্তনের পরে ধর্ষণ থাকবে না। সেই পরিবর্তনের পরে দেশের টাকা কেউ পাচার করতে পারবে না। সেই পরিবর্তনের পরে বেকার সমস্যা থাকবে না। আল্লাহর কসম, সেই পরিবর্তনের পরে সত্যিকার অর্থে বাংলাদেশ শান্তির দেশে পরিণত হবে। আমি সেই পরিবর্তনের প্রস্তুতি নেবার জন্য আহ্বান জানাই ছাত্রদের, যুবকদের। যদি না পারো তো দেখবা চোরের হাত থেকে চোরের হাতে তুমি থাকবা, সেই যেই যেই সেই, তোমার ভাগ্যের পরিবর্তন হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা মাদ্রাসা কওমিয়ার ছাত্র শিক্ষকদের বলি, এখন একটা সুযোগ জাতির সামনে, যৌক্তিক জায়গা, এটা চ্যালেঞ্জ। আমার আপনার পেছনে জাতির যুবকরা নামাজ পড়ে, কিন্তু আমি যখন রাষ্ট্র পুনর্গঠনের কথা বলি, ওরা আমেরিকার, ভারত আর রাশিয়াকে দেখে। কারণ কি? আমরা জাতিকে বুঝাতে পারি নাই যে তোমার মুক্তি দুনিয়া এবং আখিরাতের কল্যাণ ইসলামে আছে। কথা ঠিক না বেঠিক? ইসলামের এক একটা বিষয় এই জাতির সামনে তুলে ধরে তার সৌন্দর্য যদি আমরা জাতিকে বুঝাতে পারি, আমরা নই, এই জাতির যুবকরা বলবে, হুজুর আপনারা মসজিদে থাকেন, ভয় পান, ঘরে থাকেন, আমরা কোটা বিরোধী আন্দোলনে রক্ত দিয়ে যদি দেশে পরিবর্তন আনতে পারি, ইসলামের জন্য শাহাদত, শাহাদত যাতে আমাদের নসিব হয়, এই জন্য আমরা রক্ত দিব, আমরা দুনিয়ার কোনো রক্ত চোখ থেকে পরোয়া করবে না। আল্লাহ যুবকদের কবুল করুন। আল্লাহ যুবকদেরকে ইসলাম বুঝার, ইসলাম শিক্ষা নেবার, ইসলামের উপর আমল করার তৌফিক দান করুন। আর ওলামাদের তৌফিক দেন, তারা যেন জাতিকে ইসলাম বুঝাইতে পারেন। আলহামদুলিল্লাহ, মাওলানা মুফতি আরিফ বিন হাবিব সাহেব অত্যন্ত ভালো আলোচনা করেন। তিনি এখন আলোচনা করবেন, একেবারে শান্তভাবে আপনারা বসবেন। আমি দোয়া চাই আপনাদের কাছে, আমি দোয়া চাই এই জন্যে, আমার জীবনের সমস্ত স্বাদ আহ্লাদ শুধুমাত্র খেলাফা আলা মিনহাজিন নবুওয়া। আমি দেখে যেতে পারবো কিনা জানি না, আমি মৃত্যু পর্যন্ত রসুলুল্লাহর সুন্নাহ এবং আদর্শ প্রতিষ্ঠার জন্য লড়াই করব ইনশাআল্লাহ। শুধু ওয়াজের ময়দানে না, সেই লড়াইও আমি আপনাদের সঙ্গে চাই, থাকবেন তো ইনশাআল্লাহ? দিন প্রতিষ্ঠার লড়াইয়ের সঙ্গে থাকবেন তো আলেমদের? পাক্কা ওয়াদা, থাকবেন তো ইনশাআল্লাহ? দিন প্রতিষ্ঠার লড়াইয়ে থাকবো তো ইনশাআল্লাহ? রসুলুল্লাহর আদর্শ প্রতিষ্ঠার লড়াইয়ে থাকবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।